সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় খাবার খাওয়ার সঠিক সময় জেনে নিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি Subscrib করুন, লিঙ্কটি শেয়ার করুন। খাবার খাওয়ার সঠিক সময় জেনে নিন। একটি ভারী ব্যায়াম করার কতক্ষণ আগে আপনি খাবার খান, ঘুমানোর কতক্ষণ আগে খেতে যান, খাওয়ার মাঝখানে কি দীর্ঘ সময় বিরতি পড়ে আপনার, এই ব্যাপারগুলো আপনারা অনেকেই ঠিক খেয়াল করি না। খাবার খাওয়ার সময় নির্বাচন একটি ভুল দেহ অনেক পার্থক্য তৈরি করে। খাবারের সঠিক সময় তা জেনে রাখা এবং সেই অনুযায়ী খাবার খাওয়া অনেক জরুরি। বিশেষজ্ঞরা বলেন, ছোট বড় পরিমাণ মিলিয়ে দিনে মোট ছয়বার খাওয়া উচিত। বিশেষজ্ঞদের মতামত নিয়ে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছেন বড় খাবারের সময় নির্ধারণের কিছু পরামর্শ। সকালের নাস্তা। ঘুম থেকে ওঠার তিরিশ মিনিট পর সকালের নাস্তা করুন। নাস্তা করার আদর্শ সময় হলো সকাল সাতটা। সকাল দশটার মধ্যে সকালের খাবার শেষ করুন, এর বেশি দেরি যেন কখনোই না হয়। সকালের নাশতায় যেন প্রোটিন থাকে এ বিষয়টি নিশ্চিত করুন। দুপুরের খাবার। সাধারণত দুপুরের খাবার আদর্শ সময় বারোটা পঁয়তাল্লিশ। বিশেষজ্ঞরা বলেন সকালের বড় খাবার এবং দুপুরের বড় খাবারের মধ্যে চার ঘন্টা পার্থক্য রাখুন। বিকেল চারটার আগে অবশ্যই খাবার শেষ করতে হবে। রাতের খাবার। রাতের খাবার আদর্শ সময় হলো সন্ধ্যা সাতটা। ঘুমের অন্তত তিন ঘন্টা আগে রাতের খাবার খেয়ে ফেলা উচিত। রাত দশটার আগে অবশ্যই রাতের খাবার শেষ করতে হবে। ঘুমানোর একেবারে আগে খাবার খেলে এটি দেহে খারাপ প্রভাব ফেলে। ব্যায়ামের খাবার। খালি পেটে কখনোই ব্যায়াম করতে যাবেন না। ব্যায়ামের আগে চিকেন স্যান্ডউইচ, গরম রুটি, ভাজা ডিম ইত্যাদি খেতে পারেন। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফান চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমার জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।